গাজীপুরে বকেয়া বেতনের দাবিতে গার্মেন্টস শ্রমিকদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে কয়েক শত পোশাক শ্রমিক অংশগ্রহণ করেন। গাজীপুর থেকে পাঠানো তথ্যচিত্র প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন এম.এ. হানিফ রানা।
এখানে স্টাইল ক্রাফট এবং ইয়াং ওয়ান্স বিডি লিমিটেডের যেই কর্মীগণ, মানে যে শ্রমিকগণ এখানে আন্দোলন করতেছে, ওনারা বিগত 2019 সাল থেকে এখন 2024 সাল চলে, এই পর্যন্ত তারা বিভিন্ন পাওনাদির বিষয় নিয়ে এর আগেও তারা একাধিকবার কিন্তু এই আন্দোলন এবং মানববন্ধনগুলো করেছে, কিন্তু এর মধ্যে তারা কোনো সুরাহা পায়নি এবং সুরাহা হয়নি। এখানে আপনি কি হিসেবে আছেন?
আমি head of people and culture হিসেবে ছিলাম। আমাদের এই ফ্যাক্টরি 2019 সাল থেকে হচ্ছে বিভিন্ন পর্যায়ে আপনার হচ্ছে যে বেতন এবং অন্যান্য সুবিধাদি বকেয়া করে আসছিল। একটা ধারা দেখিয়ে, যে ধারাটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে একটা অযৌক্তিক ধারা, এটা এই ধারার উপর বেস করে তারা হচ্ছে ফ্যাক্টরিটাকে বন্ধ করে দেয়। আমি কোনো টার্মিনেশন লেটার সই করি নাই এবং আমার কাছে আমি কারোর রেজিগনেশনও অ্যাকসেপ্ট করি নাই। তো এই যে লোকগুলোকে যাদেরকে বাদ দেওয়া হয়েছে, কোন পরিপ্রেক্ষিতে বাদ দেওয়া হয়েছে সেটা একটা সুষ্ঠু তদন্ত প্রয়োজন আমি মনে করি। এবং এই যে যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদের সেই তদন্ত সাপেক্ষে তাদের যা যা যেটা পাওনা দিয়ে আছে সেটা অবশ্যই পরিশোধযোগ্য।
এখানে অনেক দুর্নীতি, অনেক নিয়মকানুন ঠিক থাকে না। কাল 4টায় আমাকে বলে আপনি অ্যাডমিনে চলে যান, ডিসি অফিসে, ডিসির মাধ্যমে কলকারখানা পর্যন্ত দৌড়েছি, কোনো রেসপন্স নাই। এখন আমাদের প্রত্যেকের পেটে ভাত নাই।
আমার মতো আর অনেকেই আছে, সবারই একই অবস্থা।
আপনার বেতন স্কেল অনুযায়ী আপনি কত টাকা পাবেন?
আমি প্রায় 33,13,000 টাকা পাবো।
আমার একটা ছোট বোন ছিল, ক্যান্সার হয়ে মারা গেছে। আমি যা পয়সা করে ইনকাম করছি এই বোনের পিছে ঢালছি। আমি এখন নিঃস্ব, আমার বলতে কিচ্ছু নাই। আমি এত একটা বাচ্চা নিয়ে এখন থাকি, ক্লাস 5-এ পড়ে বাচ্চাটা। এখন সেই বাচ্চা নিয়ে আমি খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি। আমি আইছিলাম অফিসে, সুজা স্যার বলছিল যে তুমি আমার সাথে দেখা করো, পরে কয় যে তুমি লেবার কোর্টে কেস করো গা, এনা করো তেনা করো, অনেক কথা। তার মানে সে আমাকে নিব না, আমার বয়স হয়ে গেছে, এখন সে আমাকে কাজে নিব না কো। তো কইছি স্যার পয়সা কড়ি যা পাই এটা আমাকে দিয়ে দেন, এটা দিয়ে আমি চলি। কিন্তু তারা কোনো কান মুখ নাড়ে না কো। অনেক কষ্টের মধ্যে আমার দিন যাচ্ছে। আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমি একা ছেড়ে একা নিঃস্ব। আমার মতন অভাগী এই দুনিয়ার কেউ নেই। এদের কাছে অনেক অনুনয় বিনয় করেছি, এরা আমার কথা শুনলো না। শোনে।
আমি 7 বেতন পাবো, আর এই 12 বছর চাকরি করছি, এর সার্ভিস বেনিফিট পাবো। আমি যে আমার বাবু পেটে ছিল, আমি তো আপনার এখানে ধরেন যদি আমি মাতৃকালীন ছুটিতে থাকতাম আমি তো অনেক টাকা পেতাম, সেই ক্ষেত্রে সেই টাকাগুলোও পাই না।
মানববন্ধন করেছেন বা আন্দোলন করেছেন, তখন কোন কোন ব্যক্তিবর্গ এখানে এসেছিল এবং আপনাদের আশ্বাস দেওয়া হয়েছিল যে মালিক পক্ষের সাথে বসে বেতন সংক্রান্ত বিষয়টা সুরাহা করবে।
জি জি। জি।
কাউন্সিলর, মেয়র সবাই আসছে, এসে কথাবার্তা বলছে, তা আমাদের তো কোনো
জি, মেয়র জাহাঙ্গীর সাহেব আসছিল, আর আমাদের এমডি আপনার সুখ স্যার, উনি ওনাদের সাথে কথা বলে আমাদেরকে আপনার বোঝায় ভিতরে কর্মরত, মানে আমরা যখন কর্মরত অবস্থায় ছিলাম ওনারা বলছে যে আমাদের যে বকেয়া বেতনগুলো এগুলো প্রত্যেকটা বেতনের সঙ্গে 20% করে দেওয়া হবে, এমন ধরনের মানে সুরাহা করে আমাদের ভিতরে কর্মরত ছিলাম আমরা।
এরপরে মুলতান
ওনারা ভিতরে ঢোকার পরে কি করে, ওনাদের পছন্দনীয় লোকগুলো রেখে বাদ বাকি লোকগুলো ছাঁটাই করে, আমাদের আদৌ কবে বেতন দিবে এ ধরনের কোনো মানে কথা বলা হয় না।
যেমন কোনো এই অফিসে এত বছর চাকরি করলাম, আমাদের কোনো মূল্যায়নই নেই। হ্যাঁ, আমাদের এক দাবি, আমরা এটাই বলতেছি, আমাদের সবার পাওনা দাওনা যারা আমরা বাহিরে আছি, স্টাফ, ওয়ার্কার, এরপর যারা আছি আমাদের ইনচার্জ, সবাই মিলাই আমাদের টাকা পাওনা দাওনা দিয়ে দেখো, আমরা চাকরির দরকার নাই।
এক পর্যায়ে সেখানে বেশ কিছু ছাত্র এবং ছাত্র সমন্বয়কগণ আসেন। আসলে মালিক পক্ষের লোকদের সাথে কথা বলা হয়। মালিককে ফোন দিলে তিনি জানান আগামীকাল তারা ডিসি অফিসে বসবেন, শ্রমিকদের একাংশ এবং ছাত্রদের একাংশ এবং সেই সাথে মালিক পক্ষের লোকজন থাকবেন এবং তারা সকলে মিলে একটা সিদ্ধান্ত পৌঁছান বলে মালিক পক্ষ আশা করেন এবং সেই সাথে সকলে আশা করেন একটা সিদ্ধান্তে পৌঁছাবে।